Facebook Professional mode এবং ফেসবুক পেজ, এই দুটোর মধ্যে কিন্তু অনেকেরই কনফিউশন রয়েছে। কারণ এর পার্থক্যটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এখান থেকে যেহেতু দুটোই প্রফেশনাল, তো এখান থেকে কোনটা চয়েস করলে আপনি সবথেকে বেশি ফেসিলিটি পাবেন সেটা যদি জানতে পারেন, নেক্সট টাইমে আপনার উপকার হয়ে যাবে। যদি জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটার সাথে থাকুন এবং এই জাতীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। দেখুন, এখানে আগে থেকে আমরা জানি যে ফেসবুকের পেজ ক্রিয়েট করে কারা? যারা ক্রিয়েটর তারা, যারা ভিডিও বা এই জাতীয় প্রফেশনালি ফেসবুকে আপলোড করে এবং সেখান থেকে কিছু আর্নিং করে, টাকা পয়সা ইনকাম করে, তাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটায়, মানে যা কিছু সব কিছুর জন্য অর্থনৈতিক যে সুবিধা সেটা আসে ফেসবুক পেজ থেকে। কিন্তু আমাদের আর একটা অপশান যে ফেসবুকে যে প্রোফাইল, নর্মাল প্রোফাইল, যেখানে আমরা এন্টারটেনমেন্ট পারপাস ইউজ করি এবং এখানেও আমরা ভিডিও আপলোড করি, এখানেও বিভিন্ন পোস্ট দিই, ছবি দিই। তো ফেসবুক কি করেছে রিসেন্ট, মানে রিসেন্ট নয়, বেশ কিছু সময় গেছে, যে যাদের নর্মাল অ্যাকাউন্ট তাদেরও একটা অপশান দিয়ে দিয়েছে প্রফেশনাল মোড। অর্থাৎ আপনি চাইলে আপনার যে নর্মাল অ্যাকাউন্ট সেটাই আবার প্রফেশনাল করে নিতে পারেন প্রফেশনাল মোড অন করে। তাতে কি সুবিধা? আপনি একই রকমভাবে ওই পেজের মতোই সুবিধা পাবেন। কিন্তু সত্যি কি তাই? আজকের ভিডিও সেটা নিয়ে, যে প্রফেশনাল মোড এবং ফেসবুক পেজের মধ্যে পার্থক্যটা কি, আপনি কোনটা ইউজ করলে সবথেকে বেশি ফেসিলিটি পাবেন। দেখুন, খুব সিম্পল ব্যাপার, আপনি যদি প্রফেশনাল মোড অন করে দেন তাহলে অবশ্যই বুস্ট একটা পাবেন। ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টে 5000 মানে মানুষ আছে, ফ্রেন্ড আছে, ঠিক আছে, বা 3000 2000 যাই থাকুক না কেন। এবারে আপনি যখনই প্রফেশনাল মোড অন করে দেবেন, আপনার ফ্রেন্ড যতজন আছে সব কনভার্ট হয়ে যাবে ফলোয়ার্স হিসেবে। অর্থাৎ আপনি সঙ্গে সঙ্গে যখনই প্রফেশনাল মোড অন করলেন, সঙ্গে সঙ্গে বেশ কিছু ফলোয়ার্স পেয়ে গেলেন, যেখান থেকে একটা বুস্ট পাবেন। কারণ আপনি যখনই কোনো ভিডিও ছাড়বেন বা কোনো যাই কিছু পোস্ট করবেন, সেখানে অনেকটা ভিউ আসবে এবং সেই ভিউয়ার্সরা আপনার খুব ক্লোজ, আপনার ফ্রেন্ড যেহেতু অনেকটা রিচ বাড়ার চান্স থাকবে। এটা তো গেল আপনার প্রফেশনাল মোড অন করলে। এবং এখানেও যদি আপনি নির্দিষ্ট ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারেন, একই রকমভাবে মনিটাইজেশান অন হবে, আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন, সব ঠিক আছে। কিন্তু যদি আপনি ভেবে দেখুন পেজ কেন করা হচ্ছে, পেজ হচ্ছে অত্যন্ত বেশি প্রফেশনাল যারা কাজ করতে চায় তাদের জন্য। অর্থাৎ নর্মাল অ্যাকাউন্টটাও প্রফেশনাল, কিন্তু অত্যন্ত বেশি প্রফেশনাল হিসেবে। কারণ কি, দেখুন, নর্মাল অ্যাকাউন্টে ফেসবুক কি করবে, আপনি যে পোস্টগুলো দিচ্ছেন সেই পোস্টগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের কাছে পাঠাবে রেকমেন্ডেশন হিসাবে।
বোঝা গেল? কিন্তু আপনি যদি পেজ ক্রিয়েট করেন সেক্ষেত্রে আননোন প্রচুর মানুষের কাছে, অর্থাৎ প্রচুর পাবলিকের কাছে পাঠাবে, যার ফলে কি হবে, নর্মাল ফেসবুকের যে প্রফেশনাল মোড অন করে আপনি যে ভিডিওটা আপলোড করলেন তার যে রিচ বা তার যে ভাইরাল হবার চান্স যতটা থাকবে তার থেকে অত্যন্ত বেশি পরিমাণে বেশি থাকবে যদি আপনি পেজ ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করেন বা যাই কিছু করুন। কিন্তু এখানে অসুবিধা কি, যখন আপনি প্রফেশনাল পেজ ওপেন করবেন, অর্থাৎ ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সেখানে নতুন একটা আইডি ওপেন হবে এবং সেখানে জিরো থেকে আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ কোনো সাবস্ক্রাইবার থাকবে না, কোনো ফলোয়ার থাকবে না, কিচ্ছু থাকবে না, জিরো থেকে শুরু করতে হবে। এবং হ্যাঁ, আপনি করতে পারেন কি, পেজ ক্রিয়েট করে সেটাই আবার আপনার যে প্রোফাইল সেখানে মানে শেয়ার করতে পারেন, বন্ধুদের ওখানে ডেকে নিতে পারেন, অর্থাৎ ইনভাইট করতে পারেন ফলো করার জন্য, সেটা আলাদা ব্যাপার, কিন্তু শুরুটা করতে হবে প্রথম থেকে। কিন্তু যেটা আমি বললাম, যদি আপনি নর্মাল প্রফেশনাল হিসেবে ইউজ করতে চান, অর্থাৎ ঠিক আছে এন্টারটেনমেন্টও হলো, কিছু বিজনেস হলো, কিছু আর্নিং হলো, কিছু ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে, আপনার প্রফেশনাল যে মানে নর্মাল অ্যাকাউন্টটাকে প্রফেশনাল মোডে অন করে নিতে পারেন। কিন্তু আপনি যদি পারফেক্টভাবে একদম ধরে রাখছেন যে এখান থেকে আমার কিছু আর্নিং দরকারই, এখান থেকে আমি কিছু উপার্জন করবই এবং সেটা প্রফেশনালি হবে, তাহলে আমি বলবো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করা উচিত এবং সেই পেজটা মনিটাইজেশান হলে সেখান থেকে সব রকমের বেশি বেশি পরিমাণে আপনি সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও যে টেকনিক্যাল বিভিন্ন টার্মস রয়েছে সেগুলো তো রয়েছে, মেন বিষয়টা আমি বললাম। যেমন কিছু কিছু অপশান ফেসবুক প্রফেশনাল মোডে পাওয়া যায় না, যেগুলো একদম খুব ইজিভাবে পাওয়া যায় ফেসবুক পেজের ক্ষেত্রে। ক্রিয়েটার স্টুডিওর সুবিধাগুলো রয়েছে বা কিছু কিছু অপশান রয়েছে যেগুলো পেজের ক্ষেত্রে খুব ইজি হয়ে যায়, ঠিক আছে। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।